সরলরেখা চ্যাপ্টারের দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র কিন্তু আমরা সবাই জানি, খুবই কমন একটা সূত্র এবং অনেক ম্যাথ করতে গিয়ে আমাদের এই দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্রের খুব বেশি দরকার হয়। আমরা জানি যে দুইটা বিন্দু দেওয়া থাকলে তাদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে root over x two minus x one whole square plus y two minus y one whole square. এই সূত্র আমাদের সবার মুখস্থ আছে। তো চলো এই সূত্রটা আসলে কিভাবে আসছে আজকের ক্লাসে আমরা সেই বিষয়টাই ক্লিয়ার করব। দেখো, তো আমি যদি প্রথমে একটু চিত্রটা আঁকি, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ। আমি একটু চিত্রটা আঁকি, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। আচ্ছা, এটা হচ্ছে O X, X prime, Y, Y prime. তো একটু ভালো করে বোঝার জন্য আমি এইখানে একটা বিন্দু বললাম, সেটা হচ্ছে আমাদের পি বিন্দু, এবং এইখানে একটা বিন্দু বললাম, দুইটা বিন্দু আছে। পি বিন্দুটাকে বললাম হচ্ছে x one comma y one এবং কিউ বিন্দুটা হচ্ছে x two comma y two. তো আমাকে আসলে বলছে যে এই দুই বিন্দুর মধ্যবর্তী যে দূরত্ব, এই যে আমি নীল কালার দিয়ে আঁকলাম, এই দুই বিন্দুর যে মধ্যবর্তী দূরত্ব সেটা আমাকে বের করতে বলছে, এই যে এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং এক্স টু ওয়াই টু, এটার মাধ্যমে। তো এটা প্রমাণের জন্য আমরা যে কাজটা করতে পারি, প্রথমে হচ্ছে পি বিন্দু থেকে এবং কিউ বিন্দু থেকে এক্স অক্ষের উপর লম্বটা নিই। তাহলে এই একটা লম্ব এবং এই হচ্ছে আরেকটা লম্ব। তো এই লম্বটাকে আমরা বললাম হচ্ছে পিএম এবং এই লম্বটাকে বললাম হচ্ছে কিউএন। আবার পি থেকে কিউএন এর উপর আরেকটা লম্ব আঁকি, যেটা হচ্ছে আমাদের পিএল, এটার নাম দিলাম হচ্ছে এল, যে বিন্দু ছেদ করে সেটার নাম দিলাম হচ্ছে এল। তো এখন দেখো ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, তাই না? ত্রিভুজ PQL, এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ। তো এই সমকোণী ত্রিভুজে আমরা আসলে অতিভুজটার মান জানতে চাচ্ছি। বিষয়টা তো তাই যে পি এবং কিউ বিন্দুর মধ্যবর্তী দূরত্বটাই কি পি কিউ না? তো পি কিউটা কি এই সমকোণী ত্রিভুজের অতিভুজ, তার মানে অতিভুজটাই হবে হচ্ছে এই দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। এখন খেয়াল করো, একটা সমকোণী ত্রিভুজের অতিভুজের মান তুমি কখন বের করতে পারবা? যখন তোমার লম্ব এবং ভূমির মান জানা থাকবে। তো এখন আসলে আমরা চলো লম্ব এবং ভূমির মানটা জেনে আসি, তাহলে আমরা কিন্তু অতিভুজটা বের করতে পারবো। চিত্রে কিছু বিষয় ক্লিয়ার করে দেই। যেহেতু এই বিন্দুটা হচ্ছে x one comma y one, তার মানে এই বিন্দুতে পৌঁছানোর জন্য আমরা মূল বিন্দু থেকে শুরু করলাম। তাহলে এই যে ওএম বরাবর যে গেলাম, তার মানে আমরা এইখানে লিখতে পারি, এখানে আসলে আমরা লিখতে পারি ও এম, এটা মানে হচ্ছে আমাদের এক্স ওয়ান ও এম, এবং পি এম এটা মানে হচ্ছে ওয়াই ওয়ান।
PM মানে হচ্ছে y1। Same ভাবে দেখো এই বিন্দুটা যেহেতু বলতেছি x2, y2, তাহলে x অক্ষ বরাবর আমরা ON পরিমাণ গেলাম, তার মানে এখানে ON এটা হচ্ছে আমাদের x2 এবং QN এটা হচ্ছে আমাদের y2। আচ্ছা, তো এইটা হচ্ছে এই মানগুলো আমার জানা আছে। তো আমরা এখন আসলে চাচ্ছি হচ্ছে এই সমকোণী ত্রিভুজের ভূমি আর লম্বের মান বের করতে, যেটা জানা থাকলে অতিভুজের মান বের করা খুব সহজ হয়ে যাবে। তো দেখো এখানে ভূমির মানটা, ভূমি হচ্ছে কিন্তু আমাদের PL। দেখো তো PL যে কথা MN একই কথা কিনা, PL যে কথা MN কিন্তু একই কথা, কারণ আয়তক্ষেত্রের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান এবং সমান্তরাল। আচ্ছা, MN এই বিষয়টাকে আমরা আসলে কি বলতে পারি? আমরা যদি ON থেকে, এই যে বড় ON থেকে যদি OMটা বাদ দেই, সেটাকে কিন্তু আমরা আসলে বলতে পারি হচ্ছে MN। MN এর পরিবর্তে কেন এটা লিখলাম? কারণ এই দুইটা রাশির ভ্যালু আসলে আমাদের জানা আছে, বা এই দুইটা বাহুর ভ্যালু আমাদের জানা আছে। ON মানে কত দেখো, ON এটা মানে হচ্ছে x2 minus OM এটা মানে কত? OM মানে হচ্ছে x1। তাহলে আমাদের PL এটার মান আসলে হচ্ছে x2 minus x1। তাহলে আমরা কিন্তু ভূমি পেয়ে গেছি। চলো এখন লম্ব বের করি। তাহলে লম্ব হচ্ছে আমাদের QL। খেয়াল করো দেখো QL এটাকে আসলে আমরা কি লিখতে পারি? QN থেকে যদি আমরা LNটা বাদ দিই, QN থেকে যদি আমরা LNটা বাদ দিয়ে দিই, তো দেখো QN থেকে, আচ্ছা LNটা বাদ দিচ্ছি, QN minus LN যে কথা PM কিন্তু একই কথা, আয়তক্ষেত্রে বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান এবং সমান্তরাল। দেখো তাহলে এইখানে আমাদের QN এইটার মান আসলে কত? আমরা জানি QN এটা এখানে লেখা আছে সুন্দর করে Y2 এবং PM এটার মান হচ্ছে Y1। তাহলে আমাদের আসলে কি Y2 minus Y1। দেখো আমাদের তাহলে কিন্তু কাজ শেষ। তো পিথাগোরাসের উপপাদ্য অনুসারে ত্রিভুজ PQL সমকোণী ত্রিভুজে অতিভুজ মানে PQ, PQ দ্বারা এখানে কি বুঝতেছি? অতিভুজ, অর্থাৎ P আর Q বিন্দুর মধ্যবর্তী দূরত্ব রুট ওভার ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। ভূমি কত? PL, PL এর মান কত পাইছো তুমি? x2 minus x1 whole square, x2 minus x1 whole square plus লম্ব কত পাইছো? y2 minus y1 whole square, যেটা হচ্ছে আমাদের এই যে সূত্রটা, ঠিক আছে? তো আসলে এই সূত্রগুলো এইভাবে আসছে। তো সূত্রের প্রমাণ আসলে খুব বেশি দরকার হয় না, কিন্তু প্রমাণটা জানা থাকলে আমাদের ফর্মুলাটাও খুব বেশি মনে থাকবে আর বেসিক কনসেপ্টটাও অনেক বেশি ক্লিয়ার হবে। তো এরকম পরবর্তীতে আরও যে ফর্মুলাগুলো আছে সেই ফর্মুলাগুলোর প্রমাণ আমরা ইনশাল্লাহ বেসিক সহকারে নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।